হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। নতুন জায়গায় মুভ করার পর আজকেও তোমাদের আমাদের একটা ব্যস্ত সকালেরই গল্প শোনাবো। সকালে উঠে ব্রেকফাস্ট করেই আমি আর অভিষেক আজকেও বের হচ্ছি। মানে আমাদের weekend মানেই তো বাড়ি থেকে বের হওয়া। গোটা সপ্তাহটা বাড়িতে আমার একা একা কাটলেও এই উইকেন্ডে অভিষেক আমাকে কোথাও না কোথাও নিয়ে যায়। তো আজ কোথায় নিয়ে যাচ্ছে দেখবেন, চলুন। আমি তো প্রায়শই আমার হেয়ার মেকওভার আর আমার হেয়ার কাটের ভিডিও পোস্ট করি, তবে আজ যাচ্ছি আমার জন্য নয়, অভিষেকের জন্য। এখানে আসবার পর ওর চুলটা প্রচুর বড় হয়ে গেছে, তো এখানে কোথায় স্যালন রয়েছে, কোথায় গ্রেট ক্লিপস আছে সেটাই খুঁজে এখন যাচ্ছি। আমাদের নতুন অ্যাপার্টমেন্ট থেকেই দশ বারো মিনিটের হাঁটা দূরত্বেই এই স্কুলটা রয়েছে। এটা আসলে একটা এলিমেন্টারি স্কুল, বেশ বড়, আর তার পাশেই রয়েছে একটা মিডল স্কুল। তবে এখন এখান থেকে দেখা যাচ্ছে না, অন্য কোনো দিন আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা এসেছি গ্রেট ক্লিপসে। গ্রেট ক্লিপস মোটামুটি আমেরিকার প্রত্যেকটা শহরেই একটা পপুলার হেয়ার সালন। তো এখান থেকে চুল কাটতে খুব একটা বেশি খরচা পড়ে না। যেমন অভিষেকের জন্য এখন এসেছি, ওর মোটামুটি পঁচিশ ডলারের মধ্যেই হয়ে যাবে, তারপর তো টিপস। তো চুল কাটাও হয়ে গেল গল্প করতে করতে।
এই কাছে ছিল, আমি ল্যাব থেকে যাওয়ার সময় ছিল, তো অনেকটা দূরে।
আমরা এখন ফিরে যাচ্ছি। ঠিক আছে, ভালোই লাগছে। নাহলে এর পরের বারের হেয়ার কাটটা আমিই করে দেবো।
না, তুমি পারবা? তুমি আমাকে যা করো, ওই জন্য তো আমি রিস্ক নিতে পারছি না।
আমি পারবো মানে? আমি তোমাকে টাকু কাট কেটে দেবো।
আর একটু পরে আমরা বেরোতে নাও পারি।
ঘুরতে যাবো।
এই সপ্তাহে তো প্রচুর ঘোরা হলো।
কোথায় ঘোরা হলো? আমেরিকা আসার পর কি ঘোরা হয় আমাদের?
চল।
শুধুমাত্র কি যেন গ্রসারি স্টোর হচ্ছে ঘোরা, চুল কাটতে যাওয়া হচ্ছে ঘোরা, গুডউইল যাওয়া হচ্ছে ঘোরা, বাড়ির থেকে নিচে নামা মানে ঘোরা।
হ্যাঁ, গুডউইল গেছি।
এরপর আর ঘুরতে আমায় নিয়ে যায়নি, তাই বিকেলবেলায় ঘুষ দেওয়ার জন্য অর্ডার করেছিল রেজিন কেন্স। এটাই কম্বোটা আমার ভীষণ পছন্দের। এখানে এসে কেন জানি না কেএফসিটা একদম ভালো লাগে না, তবে এই রেজিন কেন্সটা সস্তার মোটামুটি ভালোই খাওয়ার। সকালে ওয়ালমার্টে বেশ কিছু অর্ডার ছিল, তো তার সঙ্গে এই কন্টেনারের বক্সটাও এসেছে। প্রথমে এটার দাম ছিল দশ ডলার, তো এটার এই পোর্শনটা ব্রোকেন, তাই আমরা রিটার্ন দিয়েছি, কিন্তু ওরা রিটার্ন নিল না, ওরা টাকাটা রিফান্ড করে দিয়েছে। এটা আমাদের রিটার্ন আর করতে হয়নি। তো ভাবছি আছে যখন পড়ে এত বড়টা ফেলে দেবো, ওর মধ্যে জিনিসপত্র ভরে রাখাই যাবে। শুধুমাত্র এই ওপরেরটাই এটাই ফাটা, আর বাকিগুলো আশা করছি ঠিকই আছে।
আগের বারের থেকে কোয়ালিটিটা কি খারাপ হয়ে গেছে?
হতেই পারে, না একই আছে। তবে এই কৌটোগুলোর একটা ভালো হচ্ছে, এগুলো মাইক্রোওয়েভ সেফ। মাইক্রোওয়েভে এগুলো প্লাস্টিকের কন্টেনার না ইউজ করাই ভালো, তবুও অনেক সময় ছোট ছোট কোনো কন্টেনার এগুলোর আমার ভীষণ প্রয়োজন পড়ে, তখন এগুলো ভীষণ হেল্প হয়।
এতগুলো কন্টেনার আগের বার আমি সবগুলো ইউজও করতে পারিনি।
আসবার পর সব মশলাপাতি আমার এভাবে বক্সে রাখা। তো অভিষেক আজকে ফাঁকাই ছিল, আমি বললাম তুমি না হয় একটু ঢেলে দাও, তাই মশলাগুলোকে সব বক্সে বক্সে ও ঢেলে আলাদা করে দিচ্ছিল।
ধরো এটা টান ধরো।
উইকেন্ডগুলো না কিভাবে যেন দেখতে দেখতেই চলে যায়। এই যে দেখতে দেখতে আবার রাত হয়ে গেল, এখন রাতের খাওয়া দাওয়া করে আবার ঘুম।
লাদাখটা কেমন ছিল দেখো, দেখো প্যাংগং লেকটা দেখো একবার।
এই তুমি বসে কেন বসছো? আমি টিভি দেখবো।
ওই দেখো
হ্যাঁ, প্যাংগং লেক।
থ্রি ইডিয়টস এর আগেও লাদাখে শুটিং শুটিং হয়েছে।
রাতে আমার সব থেকে প্রিয় তারকা শাহরুখ খানের দিলসে মুভি দেখতে দেখতে ডিনারটা সেরে ফেলি।
চিকেনটা গরমই তো হয়নি মনে হচ্ছে।
রবিবারের সকালটা আমাদের ঘুম থেকে ওঠার পর আমার গুল্লুকে ঘুম থেকে উঠিয়েই শুরু হয়। এই যে গুল্লু তো উঠে গেল, আর আজকে আমার জন্য অভিষেক পায়েস রান্না করতে চলেছে, কারণ আসবার পর এখানে আমার প্রথম জন্মদিন। তো এই জন্মদিনের জন্য অভিষেকের কাছে আবদার ছিল তোমাকে এবার পায়েস বানাতে হবে, তাই অভিষেক এখন পায়েস রান্না করছে। আমি একটু সাদা আলুর তরকারি আর তার সঙ্গে থাকবে লুচি, এই দিয়ে হবে আজকের আমাদের সকালের ব্রেকফাস্ট।
কেমন হচ্ছে?
ভালো
বার্থডে দুপুরে চলে গিয়েছিলাম একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে লাঞ্চটা সেরে নিতে। আর ইন্ডিয়ান রেস্টুরেন্টে এলে সবার প্রথম আমার পছন্দের হচ্ছে ম্যাঙ্গো লাস্সি।
মিষ্টিটা বেশি, ঘনটাও ঠিক আছে, বাট ভালো। তোমার জন্য মিষ্টি বেশি।
লাঞ্চে অর্ডার করেছিলাম বিরিয়ানি আর তার সঙ্গে মাটনের একটা ডিশ। প্রতিবার আমরা ইন্ডিয়ান রেস্টুরেন্টে এসে এই মাটন বিরিয়ানি বা বিরিয়ানি ট্রাই করে এত আপসেট হই আর ভাবি আর করব না, কিন্তু ওই যে লোভ সামলাতে পারি না, আবার অর্ডার করে ফেলেছি বিরিয়ানি।
কেমন খেতে? কলকাতা স্টাইল না? কেমন খেতে?
চিকেনটা ভালোই আছে,
প্রাইস কেমন?
নুনটা বেশি লাগছে, নর্থ ইন্ডিয়ান স্টাইল।
জন্মদিনের খাওয়া দাওয়ার পর এবার আমার গিফটের পালা। দুজন মিলে এবার এসেছি অ্যাপেল স্টোরে। আমার পুরোনো ফোনটা না হঠাৎ করেই খারাপ হয়ে যায়, আর এখানে আসবার পর ওই শাওমি বা রেডমির এইসব ফোনগুলোতে না নেটওয়ার্ক ইস্যু একটা থাকে, এই জন্যই আমি বিশেষ করে ফোনটা এখন কিনছি। তবে এই ফোনের জন্য আজ অনেক ঘুরতে হয়েছে। ফাইনালি এখান থেকে ফোন, কভার, প্রোটেক্টার তিনটা একসঙ্গে পেয়ে গেছি।
গাড়ি লক করছিলাম।
মাঝে একবার টার্গেটে ঢুকেছিলাম, সেখান থেকে একটা সুরাক পছন্দ হয়, সেটাই নিয়ে আসি। আর এখন ফিরে অভিষেক সেটাকেই সেট করছে।
ফিনিশিংটা একটু ভালো হলে আরো ভালো লাগতো। তাও এটা অনেক ভালো। আমরা যে পাঁচ ডলার, ওটা পাঁচ ছিল না, বারো ডলার দিয়ে যে ওয়ালমার্ট থেকে নিয়েছিলাম ওটা তো জঘন্য ছিল, এটা তার থেকে অনেক ভালো।
এটা এই পাশটা উল্টো দিক।
টার্গেট থেকে এই সুরাকের দাম পড়েছে দশ ডলার, মানে ওই আটশো টাকার মতো। আর অর্ডার দিয়েছিলাম এই বেড ফ্রেম, কারণ আমরা তো শুধুমাত্র কার্লনের নিচেই শুতাম। বেড ফ্রেমটাও ওই পঞ্চাশ ষাট ডলারের মধ্যেই পড়েছে, মানে ধরুন ওই চার হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকার মধ্যে। আর এই যে অভিষেক বেড ফ্রেমটা সেট করতেই বিছানাটাকেও গুছিয়ে নিলাম। আজকের ভিডিও আমার এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমাদের আমার এই ব্লগ কমেন্ট করে জানিও কিন্তু। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো সকলে।